আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রজব মাস আল্লাহর সম্মানিত মাসগুলোর একটি, আর জুমার দিন হল সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন। এই পবিত্র দিন ও মাসে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, ক্ষমা করেন গুনাহ আর দূর করে দেন অভাব অনটন ইনশাআল্লাহ। আজ যে একটি দোয়া পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি সে আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক, এবং আমি তার কাছেই তওবা করি। কতবার পড়বেন? জুমার দিনে কমপক্ষে 100 বার, নামাজের পর বা একান্তে মনোযোগ দিয়ে। ফজিলত হাদিসের আলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার দুঃখ দূর করে দিবেন, অভাব থেকে মুক্তি দিবেন এবং এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারেনি। আবু দাউদ। হয়তো আমরা অনেক গুনাহ করেছি, হয়তো জীবনে কষ্ট আর অভাব লেগেই আছে, কিন্তু আজ রজব মাসের ৫ তারিখ পবিত্র জুমার দিনে এই একটি মাত্র দোয়া আল্লাহর দরবারে তুলে ধরুন। ক্ষমা চাইলে তিনি ক্ষমা করেন, ফিরে আসলে তিনি গ্রহণ করেন। প্রিয় সম্মানিত মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, আজ পবিত্র জুমার দিন মাত্র একটি দোয়া 100 বার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল অভাব দূর করে দিবেন, সকল টেনশন দূর করিয়া দিবেন, নিজেকে বরকত দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করে। আমিন।